আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমি দাঁড়িয়ে আছি কোথায় আপনাদের একটু দেখাবো। দেখছেন তো এই সাইডটা হচ্ছে অটো স্ট্যান্ড। তো অটো স্ট্যান্ডের পাশাপাশি আপনাদের দেখাই আমাদের এটা হচ্ছে বাস স্ট্যান্ড। কোথায় বলবো এই বাস স্ট্যান্ডটা দেখছেন, বাস স্ট্যান্ডটা হচ্ছে করিমপুর এক নম্বর। তো করিমপুরের এটা হচ্ছে বাস স্ট্যান্ড। তো করিমপুরের বাস স্ট্যান্ডটা আপনারা কেউ চিনতে পারছেন কিনা দেখেন। তো ভিতরে যাচ্ছি না, তো যাচ্ছি না বলতে একটু ঘুরিয়ে দেখাই। তো বন্ধুরা আশা করি সকলেই ভালো আছেন। আজকে মেঘলা দিন, সারাদিন বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে যে কোথাও বেরোনো যাচ্ছে না। তো তার মধ্যেও আমি করিমপুরে এসেছিলাম একটু কাজের জন্য। তো আপনাদের একটা ছোট্ট ভিডিও নিয়ে এলাম। সুন্দর পরিবেশ, সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য, যেটা আপনার দেখছেন আকাশে প্রচুর মেঘ চারিদিকে। আর এই যে বাস স্ট্যান্ডের কি অবস্থা দেখেন, বৃষ্টি জমে আছে চারিদিকে। তো তাও অসুবিধা নেই, এখানে কাদা হয় না স্নান করা। তো প্রিয় বন্ধুরা আশা করি সকলে ভালো আছেন। দেখছেন তো এই বাস স্ট্যান্ডটা অনেক বড়। বাস স্ট্যান্ডটা আমাদের কিছুদিনের মধ্যে হয়েছে, খুব বেশি দিন হয়নি। দেখেন কত দূরে বাস স্ট্যান্ড, কত বড়। তো এখান থেকে আমাদের এই করিমপুর থেকে আমরা ভ্রমণ যেখানে খুশি যাই, আমাদের কৃষ্ণনগর, বহরমপুর, রানাঘাট, কলকাতা, বিভিন্ন জায়গায় এখান থেকে এই বাস স্ট্যান্ড থেকে সব রকম বাস পাওয়া যায়। দিল্লি, ইউপি, বানারস, আপনার এক কথায় যেখানেই যায় না কেন আমাদের এখান থেকে বাস পাওয়া যায়। তো বন্ধুরা দেখছেন আমাদের গ্রাম বাংলার, সোনার বাংলার, পশ্চিম বাংলার আমাদের নদিয়া জেলার করিমপুর, যে করিমপুরটা,
ছাড়ো তো ভাববে বাড়িতে বসে আছি তাই ভাববে।
হ্যাঁ বলেন
আমি এখানে বসে আছি,
অটোওয়ালা কি বলছে? অটো ভাই আগে এগিয়ে আসো, দা থামো বাস। ঠিক আছে, দেখছেন তো বাস, একটা বাস এসে গেল বাস স্ট্যান্ডে, করিমপুর টু কলকাতা, কলকাতার বাস এলো দেখছেন।